নমস্কার বন্ধুরা আমি সুচরিতা সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ গ্রুমিং চ্যানেলে বন্ধুরা আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন সামনেই আসতে চলেছে অম্বুবাচি জ্যোতিষ শাস্ত্র মতে প্রতি বছর আষাঢ় মাসের সাত তারিখে অম্বুবাচী পালিত হয় শাস্ত্র মতে সূর্য যে বারে ও যে সময়ে মিথুন রাশিতে গোচর করে তারপরের সেই বাড়ি পালিত হয় অম্বুবাচি প্রতি বছর সূর্য আদ্রা নক্ষত্রের প্রথম পর্যায়ে অবস্থানকালে মিথুন রাশির ছয় ডিগ্রি চল্লিশ মিনিট থেকে দশ ডিগ্রি পর্যন্ত সময় ধরিত্রী ঋতুমতি হন এটি অম্বুবাচি নামে পরিচিত এই সময় সব বাড়ি মন্দিরের পুজো বন্ধ থাকে গৃহ দেবতাদেরও এই সময় লাল কাপড়ে ঢেকে রাওয়ার রীতি রয়েছে তাছাড়াও অম্বুবাচির প্রচুর রীতিনীতি এবং বিধিনিষেধ যা সনাতন ধর্মাবলম্বীদের অবশ্যই পালন করা উচিত অম্বুবাচী চলাকালীন সময়ে আমরা শুনে থাকি এবং দেখে থাকি প্রায় প্রত্যেক বাড়িতেই মায়েরা বলে থাকেন অম্বুবাচীর সময় আম দুধ খেতে হয় কেন খেতে হয় অম্বুবাচী চলাকালীন সময়ে আম দুধ এর পেছনে আছে কি কারণ আম দুধ খাওয়ার আছে কি গুরুত্ব এবং অম্বুবাচী চলাকালীন সময়ে কখন আম দুধ খাবেন গৃহে যখন পুজো দেবেন গৃহদেবতাদের তখন কি চলাকালীন নিবেদন করবেন না অম্বুবাজি ছেড়ে যাওয়ার পরেই নিবেদন করবেন সেই সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওটিতে বন্ধুরা আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের প্রকৃত অর্থেই কাজে লাগবে তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণ রূপে দেখুন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস এবং শেয়ার করবেন আর যদি চ্যানেলটি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন আমি সাধারণত আমার বন্ধুদের উদ্দেশ্যে আপকামিং পুজো পাঠ এবং নানা প্রকার দত্ত কথার ওপর ভিডিও বানিয়ে থাকি এই বছর অম্বুবাচি পড়েছে বাংলার সাতই আষাঢ় চোদ্দোশো একত্রিশ ইংরাজির বাইশে জুন দু হাজার চব্বিশ শনিবার দিন অম্বুবাচির প্রবৃত্তি শনিবার সকাল আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে অম্বুবাচির নিবৃত্তি মঙ্গলবার অর্থাৎ পঁচিশে জুন রাত্রি নটা বেজে আট মিনিটে উড়িষ্যায় এই পার্বণকে রজ উৎসব বলা হয় সতীপীঠ কামাখ্যায় এই উৎসব বড় করে পালিত হয় কথিত আছে এই সময় মন্দির থেকে লাল তরল নিঃসৃত হয় দেবী ঋতুকাল সমাগত মনে করে উৎসব পালিত হয় তখন এখন প্রশ্ন হচ্ছে অম্বুবাচী চলাকালীন এই সময়কালে কবে আমরা আমদুধ খাবো এবং অম্বুবাচীর মধ্যে আমরা আম দুধ কেন খাবো এবং অম্বুবাচী চলাকালীন সময়ে আমরা যে মাতৃশক্তি বা দেবীদের মূর্তি বা বিগ্রহ বা পট ঢেকে রাখবো যখন ভোগ নিবেদন করবো তাদেরকে আমদুধ নিবেদন করব না অম্বুবাচি ছেড়ে যাওয়ার পরে তাদের আম দুধ নিবেদন করব তো চলুন বন্ধুরা একটি একটি করে সমস্ত প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক অম্বুবাচি একটি ধর্মীয় বাৎসরিক উৎসব অম্বুবাচীর ব্রত পালনের নিয়মও কিন্তু বেশ জটিল এই সময় জ্যোতি ব্রতী সন্ন্যাসী দ্বিজগণ এবং বিধবা নারীরা আগুনে তৈরি কোনো খাবার খান না অম্বুবাচি পড়ার আগে তৈরি করা খাবার অথবা ফলাহার তারা করে থাকেন প্রয়োজনীয় জলও এই সময় আগের থেকে তুলে রাখা হয় এই সময় আবহাওয়া থাকে আদ্র বেশিরভাগ দিনই হয় বৃষ্টি যেহেতু আদ্যাশক্তির ঋতুচক্র হয় তাই এই সময় বৃষ্টিপাতও বেশি হয় অম্বুবাচের মধ্যে বেশ কিছু আচার নিয়ম মেনে চলার কথা বলেন শাস্ত্রবিদরা এই নিয়ম মেনে চলতে পারলে জীবনের শান্তি বজায় থাকবে পূর্ণ হবে মনস্কামনা এই তিন দিনের মধ্যে যে কোনো একদিন অবশ্যই আম দুধ খেতে হয় শাস্ত্র মতে শরীর ঠান্ডা রাখতেই এই সময় দুধের মধ্যে আম মিশিয়ে খাওয়ার কথা বলা হয় গরমের অন্যতম ফল হল আম আমের মধ্যে থাকে ভরপুর অ্যান্টি অক্সিডেন্ট এছাড়াও আছে ভিটামিন এ ভিটামিন ডি ভিটামিন বি টুয়েলভ ক্যালসিয়াম এবং পটাশিয়াম আয়ুর্বেদ শাস্ত্র মতে এই আম দুধের উপকারিতা একাধিক যে কোনো রকম সংক্রমণ প্রদাহ ক্যান্সার ঠেকাতে হজম শক্তি বাড়াতে দৃষ্টিশক্তি ভালো রাখতে এবং লিভারের সমস্যায় ভালো কাজ করে আম কোলেস্টেরলও থাকে নিয়ন্ত্রণে বর্ষা মানেই সাপের উপদ্রব আর তাই অনেকেই মনে করেন এই সময় দুদাম খেলে দেবী তুষ্ট হন ফলে সাপের ভয় থাকে না তাই সর্প ভয় দূর রাখার জন্য অম্বুবাচী চলাকালীন সময়ে আম দুধ খাওয়ার কথা বলেন বাড়ির বড়রা। এবং আমরা সেটা মেনে আসি বন্ধুরা আশা করছি আমি বোঝাতে পারলাম যে আম দুধ খাওয়ার ধর্মীয় কারণ এবং বৈজ্ঞানিক কারণ চলুন বন্ধুরা এবার জেনে নেওয়া যাক যে অম্বুবাচির চলাকালীন যে সময়কাল তার মধ্যে কোন দিন আমরা আম দুধ খাবো অম্বুবাজির প্রবৃত্তি হচ্ছে শনিবার অর্থাৎ ইংরাজির বাইশে জুন তারিখ নিবৃত্তি হচ্ছে মঙ্গলবার অর্থাৎ ইংরাজির পঁচিশে জুন তারিখ যদিও মঙ্গলবার রাত্রি নটা বেজে আট মিনিটে অম্বুবাচি ছাড়ছে বন্ধুরা আপনারা শনিবার দিনটি বাদ দিয়ে রবিবার সোমবার বা মঙ্গলবার দিনেও আম দুধ খেতে পারেন এবার আসি যে অম্বুবাচি চলাকালীন সময়ে ঠাকুরের ভোগে যে নিত্য পুজো হবে তার ভোগে কি আমরা আম দুধ দিতে পারি না অম্বুবাচি নিবৃত্তি হয়ে যাওয়ার পরে ঠাকুরদের আম দুধ ইত্যাদি নিবেদন করব চলুন বন্ধুরা সেই প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক অম্বুবাচি চলাকালীন সময়ে প্রচুর বিধিনিষেধ থাকলেও নিত্যকর্ম করা চলে অর্থাৎ আমাদের নিত্য পুজোতে কোনো বাধা নেই আদ্যাশক্তির নানা রকম রূপ যেমন মা দুর্গা মা কালী মা শীতলা মা জগদ্ধাত্রী মা বিপত্তারিণী ইত্যাদি দেবীর যদি আপনাদের কাছে পট আলেখ্য বা বিগ্রহ থাকে তাহলে সেগুলি লাল কাপড়ে মুড়ে রাখতে হবে অম্বুবাচি চলাকালীন সময়ে লাল কাপড়ে মোড়া অবস্থাতেই মায়ের প্রদীপ এবং ধূপকাঠি দেখা হবে কিন্তু প্রশ্ন হচ্ছে যে আম দুধ কি তখন নিবেদন করব না অম্বুবাচি ছেড়ে যাওয়ার পরে নিবেদন করব বন্ধুরা যখন আপনারা নিত্য পুজো দেবেন তখন সমস্ত ঠাকুরের সিংহাসনে যা দেব দেবতা আছে সবাইকে আপনারা আম দুধ ভোগ হিসাবে নিবেদন করতে পারেন এবং আপনারাও সেটা প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারেন প্রদীপ এবং ধূপকাঠি মায়েদের দেখানো হবে লাল কাপড়ে মোড়া অবস্থাতেও মাদের পুজো হবে কিন্তু পট স্পর্শ করা চলবে না প্রদীপ ধূপকাঠি দেখানোর পরে মাদের উদ্দেশ্যেও আম দুধ নিবেদন করতে পারেন অথবা অনেক বাড়িতে আবার নিয়ম আছে যে অম্বুবাচি ছেড়ে যাওয়ার পরে মাতৃশক্তির যে বিগ্রহ বা পট লাল কাপড়ে মুড়ে রাখা হয়েছিল সেটি পরিষ্কার জলে শুদ্ধ করে গঙ্গা জলে শুদ্ধ করে তারপরে আবার নতুন আসনে মাদের প্রতিষ্ঠা করতে হয় বসাতে হয় এবং নতুনভাবে আবার পূজা অর্চনা শুরু করতে হয় অম্বুবাচীর নিবৃত্তি হয়ে যাওয়ার পরে অনেক বাড়িতেই মাদের যখন নতুন আসনে বসিয়ে আবার পুজো শুরু করা হয় তখন আমদুত নিবেদন করা হয় গোত্র হিসাবে বংশ হিসাবে স্থান হিসাবে প্রত্যেক বাড়িরই আলাদা আলাদা কিছু নিয়ম আছে সেই সমস্ত নিয়মগুলোই কিন্তু গ্রহণযোগ্য কোনো নিয়মই বাদ দেওয়ার মতো নয় তাই আপনাদের বাড়িতে যা নিয়ম প্রচলিত হয়ে আসছে সেই নিয়মই আপনারা পালন করুন অর্থাৎ যদি অম্বুবাচির মধ্যে আপনারা আম দুধ নিবেদন করে আসেন তাহলে তাই করুন এবং যদি আপনাদের নিয়ম থাকে যে মাদের যে বিগ্রহগুলো তুলে রাখা হয়েছিল তাদেরকে অম্বুবাচি নিবৃত্তি হয়ে যাওয়ার পরে আম দুধ নিবেদন করবেন সেটাও আপনারা করতে পারেন সেটা আপনাদের বাড়ির যে নিয়ম আছে সেটাই আপনারা পালন করুন সেটাই আমি অনুরোধ করব বন্ধুরা অম্বুবাচী চলাকালীন সময়ে আম দুধ কেন খাবেন আম দুধ খাওয়ার উপকারিতা গুরুত্ব এবং ধর্মীয় কারণ সমস্ত কিছু আমি আজকের এই ভিডিওটিতে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম আশা করছি আজকের এই ভিডিওটির থেকে আপনারা সমৃদ্ধ হয়েছেন তাছাড়া অম্বুবাচির আছে প্রচুর নিয়ম বিধি সেই সমস্ত নিয়মবিধি এবং নিষেধের ওপর আমি প্রচুর ভিডিও বন্ধুদের উদ্দেশ্যে বানিয়েছি যদি আপনারা আগ্রহী হন সেই ভিডিওগুলো দেখতে পারেন আপনারা আমার চ্যানেল ভিজিট করতে পারেন অথবা আমি আই বাটনে অথবা এই ভিডিওটির শেষে এন্ড স্ক্রিনে কিছু ভিডিও লিংক দিয়ে দিয়েছি যাতে আপনারা অম্মুবাচের সম্পূর্ণ নিয়মবিধি সম্বন্ধে জানতে পারবেন তো বন্ধুরা আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকার লাগলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস এবং শেয়ার করবেন আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন আমি সাধারণত আমার বন্ধুদের উদ্দেশ্যে আপকামিং পুজো পাঠ এবং তত্ত্বকথার ওপর ভিডিও বানিয়ে থাকি সেই সমস্ত ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন তাহলে আমি আরও অনেক বেশি অনুপ্রেরণা পাবো ভালো ভালো কাজ করার এবং আপনাদের জন্য এরকমই ভালো ভালো ভিডিও বানানোর বন্ধুরা দেখা হবে নতুন ভিডিও নিয়ে সবাই খুব ভালো থাকবেন সাবধানে থাকবেন আপনাদের সবাইকে জানাচ্ছি অম্বুবাচীর অগ্রিম শুভেচ্ছা